হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সপ্তদীপা ডেলি ব্লগে আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত জানাই। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট যে ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সবাই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সবাই আমাকে সাপোর্ট করো। আর যারা আমার পরিবারের বন্ধু আছো, যারা এতটা আমাকে সাপোর্ট করছো, তাদেরকে আমার মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অনেক দিন ধরে লং ভিডিও আপলোড দেওয়া হয়নি, তাই অনেক দিন পর একটা লং ভিডিও আপলোড করছি। আর সবার কাছে রিকোয়েস্ট, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর এই ভিডিওটা আমি অনেক দিন আগে করেছিলাম, তো বাবাই নেড়ুর ভিডিও। তো তোমাদেরকে আমি লাইভেও বলেছিলাম যে বাবাই নেড়ুর ভিডিও একটা করেছি, তো বাবাই এইটা আপলোড দিতে দিচ্ছিল না, কারণ নেড়ু হয়েছে তো, তো এই জন্য দিতে দিচ্ছিল না। তো এখন অনেকটা চুল বড় হয়ে গেছে, তাই ওকে জিজ্ঞেস করেই আমি ভিডিওটা আপলোড করছি। বাবাই কিছুতেই নেড়ু হবে না বলছিল, তো ওকে অনেক কষ্টে রাজি করানো হয়েছে, এটা কিনে দেবো ওটা কিনে দেবো বলে ওকে রাজি করানো হয়েছে। আর গরমে ছুটি পড়ছিল, তো এই সময় যদি না নেড়ু করাতাম তো ওকে আর কখনোই নেড়ু করাতে পারতাম না। তো তারপর বড় হয়ে যাচ্ছে, ফাইভে উঠবে এর পরের বছর, তো তখন আর নেড়ু করাতে পারবো না, তখন অনেকটাই বড় হয়ে যাবে। তো এটাই লাস্টবার নেড়ু করাচ্ছি। আর সেই দিন ছিল সানডে, তো সকালবেলায় ঘুম থেকে উঠে একটু পড়াশুনো করে তারপরে সকালে টিফিন করে ওর বাবার সঙ্গে নেড়ু হতে গিয়েছিল। তো অনেক কষ্টে ওকে ওর বাবাই নিয়ে গেছে। তো যাই হোক, তারপরে দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর তো কেস্তা পাতা, তোমরা কে কে জানো জানি না, তো আমাদের এখানে যাদেরকে নেড়ু করানো হয় তো তাদের মাথায় কেস্তা পাতা দিলে চুলটা অনেক কালো হয়, ঘন হয়। তো তার জন্য ও ঠাম্মাকে বলল যে কেস্তা পাতা তুলে আনো। তো ঠাম্মা কেস্তা পাতাটা তুলে এনেছে। আর এই যে এখন আমি দুপুরবেলায় ভাত টাত খাওয়ার পর ওর মাথায় এই যে কেস্তা পাতা দিচ্ছি। আর তোমরা সবাই জানিও তো, বাবাই যখন চুলটা ছিল তখন বেশি বাবাইকে ভালো লাগছিল না এখন নেড়ু হয়েছে আরও বেশি কিউট লাগছে? তো ওর বাবাই আর আমি বলছি যে নেড়ু হওয়ার পর কিন্তু বাবাইকে আরও বেশি কিউট লাগছে। তো কিছুতেই ভিডিওটা করতে দেবে না, তো অনেক কষ্টে ভিডিওটা করেছি।
যখন আমার চুল ছিল তখন আমাকে বেশি ভালো লাগছিল না আমাকে নেড়ু হওয়ার পর বেশি ভালো লাগছিল? তোমরা সবাই কমেন্ট করে জানিও তো। আর আমি নেড়ু হব না বলছিলাম, মামা মামাকে জোর করে নেড়ু করিয়ে দিয়েছে।
এটাই তো লাস্টবার নেড়ু, এরপর কি আর তুমি নেড়ু হবে? এখন বড় হয়ে যাচ্ছ, এরপর তো আর তোমাকে নেড়ু করানো যাবে না। আর নেড়ু হলে তোমরা সবাই বলো তো, নেড়ু হওয়ার পর চুলটা বেশি ঘন হয়, মজবুত হয়, তার জন্য তো বাচ্চাকে নেড়ু করায়। তো পরে আবার তোমার চুল ঘন হয়ে যাবে, কত সুন্দর হবে চুল।
কিন্তু আমি ক্লাস ফোরে পড়ি, বন্ধুরা সব হাসে।
বন্ধুরা তারাও সবাই নেড়ু হয়, তুমি যে শুধু একা নেড়ু হচ্ছ তা নয়, তারাও সবাই নেড়ু হয়। এই ভিডিওটা রিসেন্ট করেছি, তো বাবাই নেড়ু হওয়ার অনেক দিন পর, তো কতটা চুল বড় হয়েছে সেটাই দেখানোর জন্য এই ভিডিওটা করলাম। তো নেড়ুর ভিডিওটা কেমন লেগেছে তোমাদের তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো তাদের উদ্দেশ্যে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ সবাই পাশে থেকো, এইভাবে সবাই আমাকে সাপোর্ট করো। আর যারা আমার পরিবারের বন্ধু আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা এখানেই শেষ করছি, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই এইভাবে আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। তো সবাইকে টাটা।